কিছু মানুষ আছে যারা অল্পতেই রেগে যায়। এই রেগে যাওয়া মানুষগুলোকে আমরা অনেকেই পছন্দ করি না। দেখলে বিরক্তি একটা ভাব চলে আসে। মনে মনে ভাবি এদের মন বলে কিছু নেই নাকি? অথচ আমরা জানি না যে এই রাগী মানুষগুলোই প্রকৃত ভালো মানুষ। কিন্তু রাগী মানুষগুলো খারাপ হয় না। রাগী মানুষরা নিজের চরিত্রে সহজে দাগ লাগতে দেয় না, এতে যাই হোক না কেন। এদের ব্যক্তিত্ব যতটা নিখুঁত ঠিক ততটাই প্রখর। এরা সহজে হারতে শেখেনি। রাগ সবসময় খারাপ অর্থ বহন করে না। মাঝে মাঝে রাগের মধ্যেও নিজের ব্যক্তিত্বকে তুলে ধরা যায়। তবে অকারণে রাগ করা কিংবা অল্পতেই রেগে যাওয়া খুব খারাপ। এসব রাগের কোনো মূল্য নেই। এসব রাগ হলো এক ধরনের ছেঁচড়ামি। রাগী মানুষগুলো যা বলবে সব তোমার সামনে বলবে। ভালো বললে ভালো বলবে, খারাপ বললে খারাপ। সামনে তালি আর পিছনে গালি দেয় না। যা বলবে সব মুখের ওপর বলবে। শুধুমাত্র এ কারণেই তারা অনেকের কাছে খারাপ হয়ে যায়। যার রাগ যত বেশি তার মনের ভালোবাসাও ততটাই বেশি। যার রক্ত যতটা গরম তার মনও ততটাই নরম। যে বেশি বকাঝকা করে সে নীরবে ততটাই কাঁদে। যে তোমাকে যতটা কাঁদায় সে তোমার হাসির জন্য ততটা কারণ খুঁজতে থাকে। তাই রাগী মানুষদের আপন করতে শেখো। একবার আপন হয়ে গেলে তারা সহজে পর করে দেয় না। রাগী মানুষগুলো ভালোবাসা কম পায়, কিন্তু যতটুকু পায় ঠিক ততটুকুই ধরে রাখতে জানে।